আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড পার্টিওয়ার দেখাবো, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো রাজস্থানি বুটিক্স, এটা মিরর কাজ করা, হাতার টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা জর্জেট ফ্যাব্রিক। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপু।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা।
কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, 1000 টাকা অনলি।
মাত্র 1000 টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা, মিরর করা, একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। আর এটার ঘাড়ায় কিন্তু অনেক ঘের থাকবে, একদম আজকে অফারে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, টোটাল দুইটা কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যানেল দেয়া, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কটন ফ্যাব্রিক। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা অনলি। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার সেট করা আছে, একদম লুটপাট অফারে পাবেন, ঠিক আছে? আজকে সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে যাবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা। আচ্ছা, মানে এই থ্রি পিস গাউন 650-এ শুধুমাত্র ওমেন্স ক্লোথিং স্টোর থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করা যাবে না। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, 650।
মাত্র 650 টাকা।
আচ্ছা, এটাও 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটাও গ্রাউন্ড থাকবে, থ্রি পিস গাউন, তাই না?
হ্যাঁ, থ্রি পিস গাউন থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, দেন এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, এটাও জামদানি কটন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা আপু।
500 টাকা থ্রি পিস, 500 টাকায় গাউন থ্রি পিস পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
এটা দেখেন গঙ্গা প্রিন্ট, এটা কাজ করা থাকবে সম্পূর্ণ, এটা লিলেন কটন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। দেন এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু অফার প্রাইস 550 টাকা।
এটাও 550 টাকা।
মাত্র 550 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আনারকলি দেখাবো, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 700 টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
কালার একটাই।
কালার একটাই।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জর্জেটের উপরে পাচ্ছেন, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা জর্জেট ওড়না। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
একদম অফার প্রাইস আপু মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও চমৎকার একটা ড্রেস কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে গারারা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র 500 টাকা।
500 টাকা অনলি। ওকে, কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তোমার সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44।
38 থেকে 44, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রিবন করা, পার্লের কাজ করা, মোটা করে খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে? এটা হাতার পোর্শন। এইটা হচ্ছে দেখেন প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, আর এটা ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা অনলি। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা এখন দেখাবো একদম হিট একটা থ্রি পিসের কালেকশনটা, কিন্তু হচ্ছে রেইনবো ডিজাইন। এটা প্যান্টটা থাকবে কটনের ভিতরে, এখানে হচ্ছে কাটার করা, ওড়নাটা পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা অনলি। ওকে, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে পাজামাটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না কিন্তু, খুব চমৎকার একটা কুমিল্লা বাটিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে 650 টাকা।
650। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্যান্ট ওড়না, ওকে দেখতেই পাচ্ছেন এটাও রাজস্থানী বুটিক্স, মিরর কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা দেখেন জবা প্রিন্টের ভিতরে থাকবে, দারুণ একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা। ওকে, কালার আছে কয়টা দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে ঘাড়াটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আপু 700 টাকা।
700 টাকা। কালার আছে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, দুইটা কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটার ভিতর টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু চমৎকার। এগুলো অরিজিনাল চায়না লিলেন, সালোয়ার সেম প্রাইস থাকবে 700 করে, একদম লুটপাট সেল।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটা দেখেন, এটা স্টোনের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু হচ্ছে তসর সিল্কের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস থাকবে 750 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।